ধরেন হাজার খানেক লোক দাঁড়াই গেলে বঙ্গবন্ধু সোনার বাংলা বানাইতে কেউ ঠেকাইতে পারতো না। এখানে
এটা বলছিলাম না,
এখানে চোখে পড়ে না, পরে না, পরে না,
ভাবি যেটা প্রস্তাব দিয়েছে না,
এটা তো রোডের বিচার।
ওই মাদক ছিল, ওই ছিল, ওই লাগাইছে
তাই
বিভিন্ন
ও কোন ও ডিসি কি
ওই যে welcome
DC কেমনে পাম্পিং হবে? এই জায়গা তো ডিসির না।
আন্ডারে না,
না না, তোমাকে দেখতে হবে যে এই জায়গাটা কোন ডিপার্টমেন্টের। এটা তো যেমন ধরো তুমি যদি রোডে যাও তাহলে এটা হচ্ছে রোডসের জায়গা।
কথা বললাম,
আমি বলে দিচ্ছি
ভাবিকে ফোন দিই,
তারপরে ব্যাপার।
এটা ঈদের আগে কথা,
তাই
ঈদের আগে দুদিন দুদিন দুলামা 0179
এটা লাগবে ভাই, হাত দিয়ে না দাও, সমঝ না ওটা দাও, আমি খাই।
9। এ নাম্বারটা কাইটে গেছে।
আমাদের এলাকায় আসলে এই যে এরকম একটা
আচ্ছা আচ্ছা, আমি একটু পরে ফোন দিই দাদা, পরে।
যাত্রী ছাউনিতে বসে এই যে তালের কি খাইতেছি আমরা, পিছনে হচ্ছে গিয়ে চা বাগান, সামনে রাস্তা, আর যাত্রী ছাউনিতে বসে এইদিকে চায়ের ব্যবস্থা আছে এবং অনেক নীরব, গাড়ি ঘোড়ার শব্দ নাই। শব্দ অবশ্য আমি এখন কথা বলতেছি একটু শব্দ বেশি হবে, কারণ আমি শব্দ নিয়েই চলি।
জি জি জি।
হ্যাঁ, তো আমি তো থাকবো না আপনি যখন আসবেন, সুতরাং শব্দ থাকবে না। এরকম মানে চা বাগানকে যেভাবে রিপ্রেজেন্ট করলে ভালো হয়। আচ্ছা, এই যে আসেন, দেখবেন ভালো লাগবে। আমি তো আমার যতটুকু পারি আমি চেষ্টা করে যাচ্ছি। যেমন আজকে চুনারুঘাটের মানুষ দেখবে যে ফায়ার ওয়ার্ক কারে বলে, কি বাতি আকাশে পুরো আকাশ,
আতশবাজি।
পুরো আকাশটারে আলোকিত করব। এটা মানুষ চাইলে যে কত কিছু পারে। মানে আমার শুধু কারো বিরুদ্ধে আমি না, আমার শুধু বক্তব্য একটাই যে মানুষ নিজেরে বিশ্বাস করলে কত দূরে যেতে পারে, এটা আমার এলাকায় আমি প্রমাণ করে দিব। আমার সারা জীবন এমপি হওয়ার ইচ্ছায় আমি আসি নাই, একবার এমপি হয়েই শুধু এটা দেখাই দিতে চাই যে আসলে প্রকৃত অর্থে একটা মানুষ যদি একটা আদর্শকে নিয়ে কাজ করে, যেমন আমি বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক, বঙ্গবন্ধুর আদর্শকে নিয়ে কাজ করি, আপনি হয়তো ভিন্ন আদর্শের হইতে পারেন, কিন্তু নিজের এলাকাটারে যদি সবাই মিলে যদি আমরা ঠিক করতে পারতাম। আপনি জানেন যে শুধুমাত্র 300 এমপি যদি দাঁড়াই যেত নিজের পায়ের উপর, দুর্নীতির বিরুদ্ধে যদি এদের অবস্থান নিয়ে নিত, 300 ডিসি আর এসপি যদি দাঁড়াই যেত, আর সব মন্ত্রণালয়ের সচিবরা যদি স্ট্রং হয়ে যেত, এই প্রায় 500-700 লোক বা ধরেন হাজার খানেক লোক, হাজার খানেক লোক দাঁড়াই গেলে বঙ্গবন্ধু সোনার বাংলা বানাইতে কেউ ঠেকাইতে পারতো না। 18 কোটি মানুষকে আমরা এই মাত্র 1000 লোক আমরা চাইলে বদলাই দিতে পারতাম। এর মধ্যে আমি এখন একজন। তা আমি আমার এলাকাটায় বদলাই দেওয়ার জন্য যা যা করা লাগে করতেছি, আপনারা দেখেন পারেন কিনা।